হ্যালো গাইস, আজকে আমরা চলে আসছি ওল্ড পিকে, যা গেম প্লে করেছিলাম দুই হাজার বিশ সাল না একুশ সালে এরকমই ওল্ড পিকাতে গেম প্লে করেছিলাম। ওই ওল্ড পিকাতে আমরা চলে আসছি। আর ওল্ড পিকার ওই বাড়িটাতে যাইতে পারবো দেখি। আর ওল্ড পিকা ওল্ড পিকাতে যাইতে হবে। ওল্ড পিকা ওল্ড পিকা একটু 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 আরে ভাই একটু, ও ভাই এসে পাচ্ছি। এই সেই স্কুল ঘরে, এই সেই স্কুল ঘরে কত আবেগ ছিল ভাই। এখানে আসি পুশ টুস করছিলাম। আমি জানি না আমাদের যে সময় পুশ করছিলাম ওই সময় খুব লোভী হাট ছিল, আর সেরকম তখন তো হিল ছিল না, একবারে এখানে নুকি থাকতাম। বাট জোন যখন আসছিল কোনো সময় এলিমিনেটেড হয়েছিলাম। এরকম অনেক ভাই আবেগ মানে ছিল এই ম্যাপটাতে। আর এখানে আমি ইমোট টিমোট অনেকক্ষণ ধরে মারি, ম্যান ট্যানগুলো দেখতেছি ভাই। এখানে ম্যাপটা জোস ভাই, এই ম্যাপটা যদি রিটার্ন করে দেয় কত না সুন্দর হবে। আগের ম্যানগুলো সবাই গেম প্লে মানে এদিকে ফোকাস করে মানে চলে আসবে, এই গেমে চলে আসবে। ব্যাটাল রয়্যাল ফ্রি ফায়ার গেমে সবাই ব্যাক দিয়ে দেবে যে ইনস্টল করবে। আগের সেই পিকা দিয়ে দিছে, কিন্তু আগের পিকা তো দিয়ে নেই রে ভাই। এমন সিস্টেম করে দিয়েছে যে আমি একটা স্ক্রিনশট করে দিলাম যেটা থাম্বনেলের জন্য। আর এই এই পিকার জন্য অনেক ভাই ভিডিও বানাইছি, তবু এই ওল্ড পিকা আমরা ভাই ভিডিও বানালে তো হবে না। পার্টনার প্রোগ্রামে মানে যারা যারা ভিভাসম্যান তারা একসঙ্গে যদি এরকম একটা পরামর্শ দিত গেইনাকে, তবে এটা ব্যাক দিত। যাই হোক আমি নামে পড়ি, হ্যাঁ নামে পড়ে এটা আমি এক্সিমটা পাইছি, এটাতে মারি কই মারতেছি থামবো থামবো। ও ভাই কিল হয়ে গেছে, ওয়ালটা মারি একটু লুট টুটগুলো নিয়ে নিই। যাই হোক এটাকে বুয়ে টুয়ে করতে পারবো না কি আবার ভাই। কিংফিশার পাচ্ছি বাট অন্য গান নাই, এটা দিয়ে মার অন্য নাই। যাই হোক আমি এনের নিয়ে নিয়েছি। এদিকে কোনো গান আছে, ওয়াল পায়ে গেছি, নয়টা বল আছে, একটা কিল করতে পারছি ভাই। না আমি আমি একটা কিল করে ফেলেছি। এ এম টেনটা আছে, এম টেনটা নিয়ে নেই। এখানে আর কোনো ম্যান আছে বাট কোনো তো ম্যান নাই সম্ভবত ভাই। আর একটা ম্যানই আছে। এ ভাই এ ল্যাম মানে ভাই পুরা ড্যামেজ খেয়ে গেলাম। যাই হোক আগে মেডিকেটটা করি। ও ভাই ওই ম্যানটা আমাকেও দেখে ফেলেছে, বাট আমি ওয়ালটা মারি দিই। ও ভাই দুটো দুটো ভাই গ্রেনেড মারছিল, বাট আমি এখানে এখন নামবো, বাট ও কোন দিকে আছে আগে দেখিনি মুভমেন্টটা। এই আছে ভাই এখানে কিন্তু পুরোনো পিকাতে অনেক হচ্ছিলাম ভাই, ওইদিকে ম্যানটা হয়েছিল ভাই। এখানে কত আবেগ ছিল পিকাতে। যাই হোক ম্যানটা কই গেল এটা আবেগ বাদ দিয়ে আগে ম্যানটা কই গেল, ম্যানটাকে মারি আগে। ম্যানটা কই ভাই, ম্যানটা এদিকে আছে নাই তো ভাই। ও ভাই ওর সামনে, ও ভাই ফুলের শট হয়ে গেছে। বাস ভাই একটা গেম খেলছি, একটা গেমে বুয়া হয়ে গেছে বাবা।
গাইস এই পিকা নিয়ে ভাই অনেক তোলপাড় উঠছিল, টিকটক সোশ্যাল মিডিয়া যা কিছু সবগুলোতে তোলপাড় উঠছিল। গাইস পিকে তো এরকম করে প্যাক দিছে, এটা তো গেম প্লে ইয়েটা নাই ভাই। একবার যদি একটাতে গেম প্লে করার সুযোগ করে দিত, এটা তো গেম প্লে অতটা ইয়ে করে নাই গাইস। তাই হোক, যেটা দেওয়ার ছিল গেইনার। গাইস এটা ছিল আজকের ভিডিও, তাহলে পরবর্তী নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।